আসসালামু আলাইকুম। আজকে যে ঘটনা সবচাইতে আলোচিত রাজনৈতিক অঙ্গনে, বিএনপির স্থায়ী কমিটির সদস্য রুহুল কবির রিজভী সাহেব, তিনি একটি প্রোগ্রাম শেষ করে গাড়িতে উঠতেছেন। এমন সময় ট্রাফিক সার্জেন্ট আরিফুল সে রিজভীকে একটু চাটতে গিয়েছেন। রিজভীর পা ছুঁয়ে তিনি সালাম করলেন, রিজভী সাহেবকে গাড়িতে উঠাইয়া দিলেন। এমন একটি ভিডিও সোশ্যাল মিডিয়াতে আজকে ভাইরাল হয়েছে, মানুষ দেখেছে, ব্যাপক প্রশংসা করেছে যে বাহ, সে আগের যুগ ফিরে আসতেছে, বড় বড় নেতাদের চাটাচাটি শুরু করছে এবং জায়গায় করে নিচ্ছে। পরবর্তীতে সে আরিফুলকে নিয়ে প্রচুর আলোচনা হচ্ছে, নিউজ হচ্ছে যে আরিফুল সে সার্জেন্ট যে কাজটি করেছে সেটা মোটেও উচিত হয়নি। আপনারা দেখেছেন বিভিন্ন জায়গায় পুলিশ কর্মকর্তারা বিএনপিকে সমর্থন করে বিভিন্ন পোস্ট করে যাচ্ছেন, সেখানেও ব্যবস্থা নেওয়া হচ্ছে। কেন বলেছেন যে সবকিছুর আগে পুলিশের সংস্কার দরকার, আর একটি দল কেন সংস্কার চায় না? কারণ সংস্কার যদি হয় তাহলে এই পরিবেশগুলো আর আপনি দেখতে পাবেন না। নিরপেক্ষ পুলিশ প্রশাসন যদি নিরপেক্ষ থাকে, আগামীর নির্বাচন হবে সুস্থ, তাছাড়া কোনো মোটেই সুস্থ হবে না। এই যে পুলিশদের যে হালচাল আপনারা দেখতেছেন, বিগত সরকার আমলে এই পুলিশরা এভাবে রাজনৈতিক অঙ্গনে চাটাচাটি করে নিজেদের জায়গায় তৈরি করে সাধারণ মানুষের উপর জুলুম করে ক্ষমতার অপব্যবহার করে নিরীহ মানুষদেরকে অত্যাচার নির্যাতন করে তারা তাদের ভুঁড়ি ভরাইছে, দেশের বাইরে টাকা পাচার করছে। সামান্য পুলিশ সার্জন থেকে শুরু করে পুলিশ কর্মকর্তারা হাজার কোটি টাকার মালিক, যেখানে কিনা তাদের বেতন মাত্র 80-90 হাজার টাকা। তো সেই সিস্টেমে যেন এখন নতুন বাংলাদেশ এগোচ্ছে, যার কারণে বিষয়টা দেখে খুবই খারাপ লাগলো। এ হচ্ছে রাজনৈতিক অবস্থা, যার কারণে একটি দল আগের সংবিধানকে তারা বৈধ ভাবতেছে, আগের সংবিধানকে রেখে তারা যা ইচ্ছা তাই করতে চাচ্ছে। তাহলে পরিবর্তনটা হইলোটা কোথায়? পরিবর্তন হয়েছে শুধু শেখ হাসিনা গেছে, শেখ হাসিনার জায়গায় তার মাস্টার কপি আরেকজন বসবে, এটা কি পরিবর্তন? এতগুলা মানুষ জীবন দিছে, 50-60 হাজার মানুষ অঙ্গহানি হয়েছে, অচল হয়ে গেছে, কি লাভ? সে আগের মতোই একই সিস্টেম চলতেছে। ওইদিকে আপনারা দেখেছেন বাংলাদেশের প্রধান বিচারপতি অ্যাটর্নি জেনারেল আসাদুজ্জামান, তিনি কইতেছে আমি নির্বাচন করব, নমিনেশন চেয়েছি এবং ক্ষমতা থাকে তিনি কিনা নিজে নির্বাচন করবে। এটা একটা দেশের প্রধান বিচারপতি যদি একটি দলের হয়ে এভাবে থাকেন বা নির্বাচন করতে চান, তাহলে তার বিচার ব্যবস্থার মান উন্নয়ন কেমন সেটা আপনারা দেখেন, বা সে দলটি কেমন বা কি চাচ্ছে আপনারা চিন্তা করেন।
নতুন বাংলাদেশ যদি এবার পরিবর্তন না আসে, সংস্কার না হয়, জুলাই সনদের আইনি ভিত্তি না থাকে এবং সংবিধান পরিবর্তনশীলের ক্ষেত্রে যদি অটুট না থাকে, সেটা যদি না হয়, তাহলে এক ভয়ঙ্কর অগ্নি ঝরা বাংলাদেশের দিকে আপনারা লক্ষ্য করেন, বলতে পারেন গৃহযুদ্ধ হয়ে যেতে পারে। কারণ সামনে যারা দেখতেছেন, যে কিছু দেখতেছেন, এরা যদি ক্ষমতায় আসে, শেখ হাসিনাকে কি দেখছেন, স্বৈরশাসক কি দেখছেন, স্বৈরশাসক বাপরে এবার এই প্রজন্ম দেখতে পাবে, এত ভয়ঙ্কর হবে।